হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের অনেক অনেক রথের জন্য অনেক শুভেচ্ছা। তো দেখো, আমি গেছিলাম রথের মেলায়। তো দেখো, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ভগবান রথের মধ্যে আছে, আর আমরা গেছিলাম রথের মেলায়। ভীষণ ভীষণ আনন্দ করছি। পুরো পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখলেই তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, সোনাই ভগবানের দর্শন করছে, আর এদিকে প্রচুর বাচ্চাদের খেলনা বসেছে। এখানে দেখতে পাচ্ছ কত কালারফুল। আমার কিন্তু বাচ্চাদের খেলনা ভীষণই ভালো লাগে। কত কত রকম কালারের খেলনা হয় না, সেটা খুব ভালো লাগে। তো দেখো, এখানে এই যে মণ্ডপ, এখানে রথের মেলা হয়েছিল, আর আমরা আরেক জায়গাও যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, এখানে দেখো লাইটিং হয়েছিল একদম দুর্গাপুজোর মতন। আর এখানে দেখো কত রকম মূর্তি, মাটির মূর্তি, মাটির প্রতিমা, আর দেখতে পাচ্ছ মায়ের মুখ মূর্তি কত সুন্দর দেখাচ্ছে এগুলো। এগুলো ভীষণই সুন্দর, আর এগুলো বাড়িতে দেয়ালে টানিয়ে রাখলে ভালো লাগে, আর ভগবানকে রাখা ভালো সেটা বাড়ির মধ্যে। তো এই যে আমি তোমাদের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি, এই যে আমি আর সোনাই, এই যে দেখতে পাচ্ছ সোনাই আর আমি। আর এটা ছিল উল্টো রথের দিন, আর আমাদের একদম রথের মেলার যেখানে পাশে একদম মায়ের মন্দির আছে, আর মায়ের মন্দিরটা বন্ধ থাকে অন্য দিন, তো এই দিন খোলা ছিল। দেখো কত সুন্দর লাগছে। তো এখানে দেখো রথের মেলা মানে তোমরা জানো পাঁপড় ভাজা। তো এখানে পাঁপড় ভাজছে, আমরা অনেকটা পাঁপড় ভাজা নিয়ে গেছিলাম, বাড়িতে নিয়ে এসেছিলাম, আর ওখানেও খেয়েছিলাম। তো এখানে দেখো আমরা চলে যাচ্ছি আরেক জায়গায়। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি জেলেপাড়া, সেখানে হচ্ছে আমরা একটা রথের মেলা দেখতে যাচ্ছি। তো সোনাই, ওর বাবা, আমি তিনজনে মিলে যাচ্ছি, আর রাস্তা এখানটা অন্ধকার ছিল। তো দেখো এই যে চলে এসেছি আমরা, আর এখানে দেখো প্রচুর মানুষ, এখানে কিন্তু ভীষণ বড় মেলা হচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর মাটির হাঁড়ি, কড়া, উনুন এগুলো পাওয়া যাচ্ছিলো। আমারও ভীষণ ইচ্ছে করছিল নিতে, বাচ্চাদের মতন খেলা করতে ভীষণ ভালো লাগে আমার। তো এখানে দেখো এই যে হরেক মাল সেগুলো বসেছিল, আর এখান থেকেও আমি অনেক জিনিস নিয়েছিলাম বাড়ির জন্য। আর এই যে আমাদের এই যে বাচ্চাদের এখানে গাড়ি ঘোড়ায়, এই যে আমাদের রথটা দেখো, রথটা কত সুন্দর সাজিয়েছে, দুতলা রথ, আর পুরোপুরি লাইটিং আর ফুল ফুল দিয়ে পুরো সুন্দর করে সাজিয়েছে। আর এখানে কিন্তু বন্ধুরা খিচুড়িও দিয়েছিল, আমি কিন্তু খেয়েছিলাম, খিচুড়িটা ভীষণ টেস্টি হয়েছিল। ভগবানের প্রসাদ তো ভালোই হয়, জানোই তোমরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।